চাঁচলে শুরু হলো উত্তর মালদা বইমেলা। চাঁচল কুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছে। চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত। সোমবার সন্ধ্যায় ফিতে কেটে মেলার উদ্বোধন করেন কমিটির কার্যকারী সভাপতি চন্ডিকানন্দ চক্রবর্তী। উপস্থিত ছিলেন চাঁচল শিশু তীর্থের প্রধান শিক্ষিকা খেয়ালি চক্রবর্তী সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এদিন সূচনা পর্বে চাঁচল সদরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সামিল হয়েছিলেন। শিবরাম চক্রবর্তী স্মৃতি মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার শুভারম্ভ করা হয়। বইমেলার চল্লিশটি স্টল করা হয়েছে বলে কমিটি জানিয়েছেন, যেখানে নানা প্রকাশনীর বই থাকছে। প্রতিদিন থাকছে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, সচেতনমূলক নাটক, গম্ভীরা, নৃত্য, আবৃত্তি, চিত্রাঙ্কন, যেমন খুশি সাজো ও কুইজ সহ বিতর্ক প্রতিযোগিতা সহ নানান ধরনের অনুষ্ঠান থাকছে বলে বইমেলা কমিটির কার্যকারী সভাপতি জাহাঙ্গীর আলম জানিয়েছেন।
হ্যালো, কুড়িতম উত্তর মালদা বইমেলা আজকে আমাদের শুভ উদ্বোধনের পরেই আমরা আমাদের বইমেলার অন্যান্য যে সকল কাজ সেগুলোর দিকে এগিয়ে যাব। বইমেলা কমিটির সম্পাদক আব্দুল সাত্তার মহাশয়কে বলবো আমাদের বইমেলার এর পরের ধাপগুলো নেতৃত্ব দিয়ে সম্পাদন করার জন্য। শুভ উদ্বোধন হয়ে গেছে কুড়িতম উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসবে। বইয়ের ডাকে বইয়ের জন্য মিছিলে সাড়া দিয়ে যে সমস্ত বইপ্রেমী মানুষজন এবং বিভিন্ন পড়ুয়া থেকে শিক্ষার্থী ও শিক্ষকরা যারা সামিল হয়েছেন, সবাইকে আমরা বইমেলা কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।